আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রডের আপডেট দাম জানানোর জন্য আর সিমেন্টের আপডেট দামগুলোও আজকে জানিয়ে দিব। তো প্রথমে আমরা কিছু রডের আপডেট দাম জানাব আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন জিপিএইস ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন ভিএসএল চুরাশি হাজার টাকা প্রতি টন এইচ আর আর এম তিরাশি হাজার আটশো টাকা প্রতি টন এস এস স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন ফেমাস স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন পিএইসপি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন পিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন সিএসআরএম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন আরএসআর সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন কেএসআরএম তিরানব্বই টাকা প্রতি টন জেডএসআরএম তিরাশি টাকা প্রতি টন এএসবি চুরাশি হাজার টাকা প্রতি টন জেএসআরএম বিরাশি টাকা প্রতি টন আরআরএম তিরানব্বই টাকা প্রতি টন কেআর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন এস সি আর এম নব্বই হাজার টাকা প্রতি টন এস এস তিরাশি হাজার টাকা প্রতি টন এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন আকিস ইস্পাত বিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন বাইজিৎ অষ্টাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন গোল্ডেন স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন মেট্রো বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন মন্তাহার স্টিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন কে এম এল তিরানব্বই হাজার টাকা প্রতি টন এস এ আর এম চুরাশি হাজার টাকা প্রতি টন এম তিরাশি হাজার টাকা প্রতি টন এমএস ডাব্লু বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এ হাজার পাঁচশো টাকা প্রতি টন সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন স্টিল চুরানব্বই টাকা প্রতি টন রহিম স্টিল পঁচানব্বই টাকা প্রতি কিং স্টিল বিরাশি টাকা প্রতি টন রানী স্টিল বিরাশি টাকা প্রতি টন সুমাই স্টিল চুরাশি টাকা প্রতি পিএসআর এম নব্বই হাজার নয়শো টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে তো বন্ধুরা এতক্ষণ আমরা জানলাম রডের আপডেট বাজার মূল্য এবার আমরা সিমেন্টের আপডেট দামগুলো জানব শাহ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা অ্যাংকার সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা আনোয়ার সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা ডায়মন্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা নিলয় সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা কিংব্যান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা সা স্পেশাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সা পপুলার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা গাজি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা টাইগার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা রয়্যাল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা মেঘনা সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা ইনস্ট্যান্ট সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা এলিফেন্ট সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা সা আশা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা স্ক্যান সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা সা বীর সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা সুপ্রিম সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা আমান সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা সেভেন আওয়ার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা লাকি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা সেনা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা এস আলম সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা ফ্রেশ সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা আকিস সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা সেভেন সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা রুবি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা কনফিডেন্স সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা ডিল্যাক্স সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা ফাইব্রিং সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা আলটাটেক সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা মেট্রো সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা ইঞ্চি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সর্বশেষ রয়েছে জাপান বাংলাদেশ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা বাজারে বিক্রি হচ্ছে তো বন্ধুরা জায়গা এবং স্থানভেদে রড সিমেন্টের দাম কিন্তু বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে এই রড সিমেন্ট কেনার আগে অবশ্যই বাজারে গিয়ে বাজার যাচাই বাছাই করে তারপরেই কিনবেন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে রড এবং সিমেন্টের আপডেট দাম নিয়মিত দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন তো আজকে রড এবং সিমেন্টের আপডেট দাম এই পর্যন্তই সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ